তো আজকে একটা মজাদার খাবার রান্না করা হয়েছে আমার গাছের লাউ দিয়ে মুরগি।
হচ্ছে শেষের দিকের লাউ, আরও চার পাঁচটা ধরছে। এটা সবগুলোর মধ্যে এইটাই সবচেয়ে বড় হয়েছে। এটা এখন যে আমি বাইরে থেকে এসে মলে গেছিলাম, কেটে নিয়ে আসলাম। ভালোই কচি আছে। তো এটা দিয়ে আজকে মুরগি দিয়ে রান্না করব, একটু পরে রান্না করব। তো কেটে এনে রাখলাম। আর এখানে চিকেন আনা হয়েছিল এক কার্টন, ওগুলো অবশ্য আমাদের মলের বড় ফ্রিজে রেখে এসেছি। আর এখানে ছয় পিস নিয়ে আসছি, এই যে হালাল। তো এখান থেকে একটা চিকেন দিয়ে রান্না করব আজকে।
তো আমি আজকে মুরগির মাংস রান্নাতে একটু নাগামরিচ ইউজ করব। তো গাছ থেকে একটা পাকা নাগামরিচ নিয়ে এসেছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ধুয়ে তারপর কেটে নিলাম, একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি চিকেনটাকে কেটে নেব। এটা ডিপ ফ্রস্ট হয়ে গেছে। তো চিকেনগুলো মোটামুটি ক্লিন করাই থাকে, যার কারণে আমি এটাকে প্রথম ভিজিয়ে ডিপ ফ্রস্ট করে তারপরে ধুয়ে নিয়েছি। এখন জাস্ট ছোটো ছোটো পিস করে কেটে নিব। তারপরে আমি রান্না করার আগে আবারও এটাকে দু তিনবার ওয়াশ করে নেব। আর ছোট ছোট যে ময়লাগুলো আছে ওগুলো আমি একটু ক্লিন করে নিলাম। এটা যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব, তো সেজন্য এটার স্কিনটা আমি রেখে দিলাম, ফেলে দিইনি। তো আমার চিকেনটা কেটে নেওয়া শেষ। এখন আমি এটা একটা বলে উঠিয়ে নিলাম আর ওটাকে আমি ওয়াশ করে পাশে রেখে দিয়েছি। আর এখন লাউটাকেও আমি ওয়াশ করে তারপরে একটা পিলারের সাহায্যে এটার স্কিনটাকে পাতলা করে ফেলে দিচ্ছি। এটা খুবই কচি একটা লাউ। তারপরে এটাকেও আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো ছুরি দিয়ে লাউ ছিলতে আমার ভীষণ কষ্ট হয়, তাই আমি সবসময় পিলার ইউজ করি লাউটা ছেলার জন্য। আমার কাছে এটা অনেক সহজ মনে হয়, আর ছুরি দিয়ে কাটতে ভালো লাগে, বাট ছিলতে আমার ভীষণই কষ্ট হয়। আর এই যে পিলারের সাহায্যে খুব সহজে এটা পিল করা যায়, যেহেতু একদম কচি।
তো আজকে একটু বড় বড় সাইজ করেই আমি লাউটাকে কেটে নিচ্ছি। আর এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে কেটে রাখা পেঁয়াজ, তারপরে গরম মশলা, রসুন, এগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখানে ওই বাটির মধ্যে আমি হলুদ, মরিচ, জিরার গুঁড়োগুলোকে একটু পানি দিয়ে তারপরে ওটাও এখন দিয়ে দিলাম। এখন আমি সব মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি মুরগিটা দিয়ে দিলাম। তো চিকেনটা যেহেতু নরম, এটা থেকে প্রচুর পানি বের হবে। আর এদিকে আমি লাউটা কেটে রেখেছি, তো যার কারণে আমি কষানোর সময় কোনো রকম পানি ইউজ করিনি। আর যেহেতু ফ্রিজে ছিল, তো কিছুক্ষণ পর দেখা গেছে যে অনেক পানি এমনিতেই বের হয়ে গেছে। এই যে এই অবস্থা কষানোর মধ্যে, তো এটাতে আর এক্সট্রা করে পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যেহেতু আমি চিকেনটাকে ওয়াশ করেছি, তারপরে ফ্রোজেন ছিল, যার কারণে অনেক পানি বের হয়েছে। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি লাউটাকে অল্প অল্প করে চিকেনের সাথে অ্যাড করে দিব, যেহেতু অনেকগুলো লাউ, তো সবগুলো একত্রে দেয়া যাবে না। এখানে আমি হাফ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়েছি, এই যে। তারপরে বাকি হাফটা যখন আমি দিতে গিয়েছি তখন আমার ওই কড়াইটাতে ধরেনি, যার কারণে আমি ফাঁকে আমার কড়াইটা চেঞ্জ করে আমার বাসার সব থেকে বড় যে একটা কড়াই আছে ব্ল্যাক, ওইটার মধ্যে নিয়ে নিয়েছি। তাও দেখা গেছে যে লাউয়ের পানি বের হয়ে সব মানে জাল একটু বাড়াইয়া দিলেই পাতিলের উপর দিয়ে উঠে উঠে সব পড়ে যায়। তো ভীষণই কষ্ট হয়েছে আমার এটা নাড়াচাড়া করতে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর ঢাকনা তো দিতেই পারিনি, ঢাকনা দিলে এটা আরও বের হয়ে যায়, এরকম অবস্থা। তো যাই হোক, ফাইনালি আমার রান্নাটা শেষ। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে এই হয়েছে আমার রান্নার অবস্থা। তো খেতে ভীষণই মজা হয়েছে।